নমস্কার বন্ধুরা, শ্রীয়ের রান্নাঘরে সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আজকে আমি বানাবো ছানার জিলাপি,
যেটি কিনা খেতে ভীষণই সুন্দর হয়।
তো দেখুন কিভাবে আজকে বানিয়েছি ছানার জিলাপিটি। প্রথমেই আমি এখানে এক লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটি গরম করতে দিয়ে দেব। দুধটি যখন ফুটতে শুরু করবে তখন গ্যাসের ফ্লেমটি অফ করে দিয়ে তাতে দু চামচ ভিনিগার আর দু চামচ জল মিশিয়ে সেই মিশ্রণটি দিয়ে দেব দুধের মধ্যে। তারপর একটি হাতা এভাবে দুধের মধ্যে চালাতে থাকবো, তাতে কি হবে, ছানাটি খুব সহজেই কেটে যাবে। ছানাটি কেটে গেলে ছাঁকনির মধ্যে এভাবে ছানাটি ছেঁকে নেব। তারপর বেশ কিছুটা জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, এতে ছানার টক ভাবটি কেটে যাবে। তা না হলে
মিষ্টির মধ্যে টক ভাব চলে আসবে আর খেতে মোটেও ভালো লাগবে না।
ছানাটি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর জল ঝরতে দেবো। এভাবে চামচের সাহায্যে এভাবে একটু জল বের করে নিয়েছি। তারপর বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম ঠান্ডা করার জন্য। ঠান্ডা হয়ে গেলে আর জল একেবারে ঝরে গেলে তারপর ছানাটি একদম খুব ভালো করে মেখে নিতে হবে। যতক্ষণ না ছানাটির মধ্যে একটু তেল তেল ভাব হয় ততক্ষণ খুব ভালো করে ছানাটি মাখতে হবে। এতে ছানার জিলাপিটা যেমন নরম হবে তেমন খেতে ভীষণ সুন্দর হবে। তাই ছানাটি খুব ভালো করে একটু সময় ধরে মাখতে হবে। ছানাটি বেশ কিছুক্ষণ মাখার পরে তার মধ্যে খুব সামান্য পরিমাণে একটু ঘি দিয়ে দেব। ঘি দেওয়ার পর আবারও ছানাটি খুব ভালো করে মেখে নেব। ঘিটি অপশনাল, ব্যবহার করতেও পারেন নাও করতে পারেন। যারা ঘি খেতে পছন্দ করেন তারা অবশ্যই এটি ব্যবহার করবেন, এতে টেস্টটা ভীষণ ভালো হয়। তারপরে দু চামচ মতো ময়দা দিয়েছি আর খুব সামান্য পরিমাণে এক চিমটে মতো দিয়ে দিয়েছি খাবার সোডা। দিয়ে আবারও ছানাটি বেশ কিছুক্ষণ মেখে নেব। তারপরে এক চামচ দিয়ে দেব গুঁড়ো দুধ। দিয়ে ছানাটি আবারও মাখতে থাকবো। মোটামুটি আধ ঘন্টা মতো টাইম লেগেছিল ছানাটি খুব ভালোভাবে মাখতে। ছানাটি যখন খুব ভালোভাবে মাখা হয়ে যাবে, ছানার মধ্যে একটা ভীষণ তেলতেলে ভাব চলে আসবে আর ছানাটি ভীষণ সফট হবে। দেখুন ছানাটি ভালো করে মেখে নিয়েছি। এবার ছোট ছোট করে এভাবে ভাগ করে নেব যাতে প্রত্যেকটি জিলাপি একই মাপের হয়। তার জন্য প্রথমে ছোট ছোট করে ভাগ করে নিয়েছি। তারপরে হাতের সাহায্যে লম্বা করে জিলাপির আকারে গড়ে নেব। দেখুন এরকমভাবে প্রথমে টুক লম্বা করে নিলাম, তারপর জিলাপির শেপে বানিয়ে নেব। এই রকমভাবেই সবগুলি ছানার জিলাপি বানিয়ে নেব। আপনারা অবশ্যই এইভাবে একবার ছানার জিলাপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর যেহেতু সামনে রাখি পূর্ণিমা আসছে, তাই এইভাবে একবার ছানার জিলাপিটি বানিয়ে দেখতে পারেন, এটি খেতে ভীষণই সুন্দর হয়। তো এইভাবে সবগুলি বানিয়ে নিয়েছি। তারপর কড়াইতে তেল দিয়ে দেব। এখানে আমি সাদা তেল ব্যবহার করছি। তেলটি একদমই গরম করব না। তেল দেওয়ার পরেই এই ছানার জিলাপিগুলি একে একে তেলের মধ্যে ছেড়ে দেব।
আর গ্যাসের ফ্লেমটি একদম লোতে রেখে দেব। এই রকমভাবে বেশ কিছুক্ষণ পরে দেখবেন জিলাপিগুলি একা একাই উপরে ভেসে উঠছে। আর গ্যাসের ফ্লেমটি লোতে রাখলে জিলাপিগুলি খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে। আর পাশেই অন্য একটি কড়াইতে শিরাটি বানিয়ে নেব। তো আমি এখানে এক বাটি চিনি মানে দেড়শো গ্রাম চিনি নিয়েছি, আর সেই বাটির মাপেই এক বাটি জল নিয়েছি। আর এখানে এই শিরাটি খুব বেশিক্ষণ ফোটাবো না, একটু পাতলা রাখতে হবে, তাতে রসটি খুব ভালোভাবে ঢুকে যাবে। যখন ফুটতে শুরু করে দিয়েছিল শিরাগুলি, তাতে তিনটি এলাচ দিয়ে দিয়েছিলাম। আর এই দিকে জিলাপিগুলির এক পিঠ একটু লাল হয়ে গেছে, এবার অন্য পিঠটি উল্টে নেব। দেখুন শিরাটি একদমই চিটচিটে ভাব হয়নি, ফুটে উঠে একটু সামান্য গাঢ় হতেই গ্যাসের ফ্লেমটি অফ করে দেব। আর জিলাপিগুলি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার এগুলি তুলে নেব। সবগুলি জিলাপি ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে যে শিরাটি বানিয়েছি সেটিতে তার মধ্যে দিয়ে দেব। সেটি এখনও উষ্ণ উষ্ণ গরম থাকবে, সেই অবস্থায় দিতে হবে। তাতে কি হবে, জিলাপির মধ্যে রসটি ভীষণ ভালোভাবে ঢুকেও যাবে আর একটা জিলাপিও ভেঙে যাবে না। এই রকমভাবে সবগুলি জিলাপি শিরার মধ্যে দিয়ে আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। তারপরে আধ ঘন্টা পরে এভাবে নামিয়ে নেব। দেখুন তৈরি হয়ে গেছে ছানার জিলাপি। আপনারা অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, এটি খেতে ভীষণই সুন্দর হয়। আর এটি একটি কেটে দেখাচ্ছি, ভিতর পর্যন্ত রস ভীষণ ভালোভাবে ঢুকে গেছে আর এটি খেতেও ভীষণ ভালো হয়েছিল। আপনারা অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখুন আর কমেন্ট করে জানান কেমন হয়েছে। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের কোনো ভিডিওতে।